নমস্কার, আমি নিউমরোলজি সুব্রত ঘোষ। আশা করি সবাই খুব ভালো আছেন। আপনি কি ভাবছেন যে আপনার জীবনে হঠাৎ করে কোনো বিপদ চলে আসছে, যেটা আপনি এক্সপেক্ট করেননি সেটা চলে আসছে? তাহলে নিশ্চয়ই আপনার জীবনে রাহুর প্রকোপ শুরু হয়েছে। এই রাহুর প্রকোপ দূর করতে আপনাকে কিছু টিপস আমি আপনাকে দিই, সেটা আপনি অবশ্যই সেটা মেনে চলুন, দেখবেন আস্তে আস্তে আপনি রিকভারি করে যাবেন। সাধারণত রাহুকে মেনশন করা হচ্ছে স্ট্রিট ডগ বা যে কোনো কুকুর। যদি আপনি কুকুর পোষেন সেটা ঠিক আছে, যদি না পোষেন তাহলে স্ট্রিট ডগদের সেবা করুন। আপনি তাদেরকে দুধ রুটি দিন, তাদেরকে দুধ পাউরুটি দিন, সেটা দিয়ে তাদেরকে খাওয়ান। যদি কোনো ডগ অসুস্থ থাকে, যদি মনে করেন দুধ নেই, আপনি রাস্তায় যাচ্ছেন, আপনি বিস্কিট কিনে খাওয়ান, মেরি বিস্কিট কিনে খাওয়ান। আমি কোনো বিশেষ নাম বলছি না, কোনো রেসপন্স করছি না। আমি মেরি বিস্কিট কিনে খাওয়ান যে কোনো কোম্পানি, যাতে মিষ্টি কম থাকে, সেই ধরনের বিস্কুট খাওয়ান, দেখবেন আপনাদের জীবনে। এবং বিশেষ করে পাঁচটা কুকুরকে সেবা করার চেষ্টা করুন। ধরুন যে বিস্কুটটা নিলেন, একটা বড় বিস্কুট 10 টাকার প্যাকেট, সেটা 5টা কুকুরকে ভাগ করে দিলেন দুটো করে, বা যে কটা থাকে সে কটা। আপনার জীবনে দেখবেন রাহুর প্রকোপ আস্তে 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 কমতে থাকবে। যদি মনে করেন আটার গোলা, আটা মেখে সেই গোলা যদি আপনি কোনো পুকুরে গিয়ে মাছকে খাওয়ান, তাহলে কিন্তু আপনার কিন্তু প্রকোপ কমবে। বা যদি দেখা গেল কোনো রুটি কিনছেন, পাউরুটি, সেই পাউরুটি কিনেও কিন্তু আপনি মাছকে খাওয়াতে পারেন। এইসব ছোট ছোট রেমেডিগুলো করুন, দেখবেন আপনার জীবন হয়ে উঠবে সাফল্যময়, সমৃদ্ধময়, সুনাম এবং ভালোবাসাময়। বিদেশ যাত্রা অবশ্যই থাক আপনাদের লাইফে, এটা আমি আশা করি, এক্সপেক্ট করি। সঙ্গে থাকুন, দেখে থাকুন এবং আমার এই চ্যানেল নাম্বার অফ লাইফকে ভালোবেসেছেন, খুব ভালো লাগছে, আমার পেজটাকে ফলো আছেন, সবার মধ্যে শেয়ার করছেন এবং প্রত্যেকেই রেমেডিগুলো করে উপকৃত পাচ্ছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি বিশেষ দরকার হয় আপনাদের কেরিয়ার, আপনাদের লাইফ, আপনাদের রিলেশন এবং আপনাদের হেলথ, সেই ব্যাপারে যদি আপনারা মনে করেন কোনো রকম হেল্প চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার নিচে দেওয়া আছে এবং আমার সঙ্গে এগোতে থাকুন, চলতে থাকুন। Thank you.